দাদা, আজকে সূচনা হলো সেবাশ্রয়, এটা নিয়ে একটু বলুন।
সকলের সুস্বাস্থ্যের অঙ্গীকার নিয়ে আমাদের প্রিয় সাংসদ সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ ক্রমে আজকের এই সেবাশ্রয় শিবিরের শুভ সূচনা নন্দীগ্রাম দু নম্বর ব্লকের সেবাশ্রয় শিবিরের শুভ সূচনা ঘটল।
দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত মানবিক প্রয়াস, বিগত দিনে ডায়মন্ড হারবার তিনি করেছিলেন এই সেবাশ্রয় প্রকল্প, তাতে বহু মানুষ উপকৃত হয়েছেন। নন্দীগ্রামের মানুষের আবেদনে সাড়া দিয়ে তিনি আজকে এই নন্দীগ্রামের সেবাশ্রয় প্রকল্প এক এবং দুই দুটোতেই শুরু করছেন। এখন শহীদ পরিবারের লোকজনদের দিয়ে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে উদ্বোধন করা হলো।
নন্দীগ্রাম দু নম্বর ব্লকের আমাদের শহীদ পরিবারের হাত ধরে।
তিনি বিকেল দুটোর সময় এখানে এসে পৌঁছাবেন ক্যাম্প ভিজিটে। মানুষ প্রচুর, আমার সারা মেদিনীপুর জেলা থেকে মানুষ রোগী আসবেন, এখানে প্রচুর উপকৃত হবেন।
ইতিমধ্যে অনেকে তো এসে পৌঁছেছেন,
হ্যাঁ, অনেকে এসে পৌঁছে গেছেন, রেজিস্ট্রেশন করেছেন, ডাক্তারবাবুরাও চলে এসছেন। এই উদ্বোধন হলো, এরপরে ডাক্তারবাবুরা রোগী দেখা শুরু করবেন। যার যেভাবে ট্রিটমেন্ট দেওয়ার প্রয়োজন আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ঠিক তাদেরকে যথাযথ সেই সেইভাবে ট্রিটমেন্ট দেওয়া হবে।
জনগণদের উদ্দেশ্যে একটু বলুন কখন থেকে কখন এই শিবির খোলা থাকবে?
সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এই স্বাস্থ্য শিবির খোলা থাকবে। বর্তমান পর্যন্ত ঠিক আছে, এই পনেরো তারিখ থেকে আগামী তিরিশ তারিখ পর্যন্ত এই ক্যাম্প চলবে।
নন্দীগ্রাম বিধানসভার সকল নাগরিকের সুস্বাস্থ্যের লক্ষ্যে সর্বধার মাননীয় শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের
এই উদ্বোধন করতে কি বলবেন?
দেখুন, কোথায় আসমান আর কোথায় জমিন, কোথায় অভিষেক বন্দ্যোপাধ্যায় আর কোথায় সুকান্তর কথা বলছেন আপনি।
একটি মানবিক প্রয়াস। আজ পনেরোই জানুয়ারি সেবাশ্রয় শুভ সূচনা ঘটল আমাদের নন্দীগ্রাম দু নম্বর ব্লকের শহীদ পরিবার, শহীদ সরেন প্রামাণিক, শহীদ রবীন মুর্মা, শহীদ খাটুয়া, শেখ ইয়াসিন, এই সকল শহীদদের পরিবারের হাত ধরে আজকের নন্দীগ্রামের সেবাশ্রয় শিবিরের শুভ সূচনা ঘটল।
সারা বিশ্বের বুকে সম্প্রীতির বার্তা দিতে গিয়ে আমরা একটাই মুখ দেখলাম পনেরো জন সাংসদের মধ্যে, অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বাংলার গর্ব। অভিষেক বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষকে বিশ্বের দরবারে প্রতিনিধিত্ব করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংসদ হিসাবে। আর সুকান্ত মজুমদার বলবেন আর তার কথা শুনবো।
আমাদের এই সেবাশ্রয় শিবির চলবে
এটা কতটা সাড়া ফেলেছে জেলা জুড়ে?
এটা জনমানসে প্রচুর সাড়া পড়েছে।
আগামী তিরিশে জানুয়ারি পর্যন্ত।
আপনারা রেজিস্ট্রেশন দেখলে বুঝতে পারবেন, বা সামনের রোগীরা যে দাঁড়িয়ে আছে, যারা এসছেন তাদেরকে দেখলে বুঝতে পারবেন কত দূর দূরান্ত থেকে মানুষ এখানে এসে পৌঁছেছেন এই নন্দীগ্রামের সেবাশ্রয় ক্যাম্পে।
সকল রকমের চিকিৎসার সুব্যবস্থা এই শিবিরে রয়েছে। সকলের প্রতি রইল আমাদের আমন্ত্রণ। আর আমাদের প্রিয় সাংসদ সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মাননীয় অভিষেক
তারা উপযুক্ত স্বাস্থ্য পরিষেবা নিশ্চিতভাবে পাবেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অঙ্গীকার মতে।
আর একটা বিষয়, নন্দীগ্রামে অভিষেক বন্দ্যোপাধ্যায় আসছেন, বিজেপি একটা কটাক্ষ করছে যে ভাইপো বলে শুভেন্দু অধিকারী বলেন, কিন্তু নন্দীগ্রামে ভাইপো শুভেন্দু অধিকারীর ভাইপো নিজে এসে এখানে ধর্মীয় অনুষ্ঠানে পুজো দিচ্ছেন, প্রসাদ বিতরণ করছেন, নাকি অবতরণ করলেন রাজনীতিতে?
বন্দ্যোপাধ্যায় আজকের ঠিক দুপুর দুটোয় এই।
দেখুন, এই প্রশ্নের উত্তর দেওয়াটা সমীচীন নয়। তার কারণ আমি একটু আগে বললাম আসমান আর জমিন, কোথায় অভিষেক বন্দ্যোপাধ্যায় আর কোথায় আপনি কার কথা বলছেন। কেউ কাউকে কারুর সঙ্গে ব্যক্তি সম্পর্কের জেরে কোনো জায়গায় আমন্ত্রণ জানাতে পারেন, আসবেন। যার ভাইপোর কথা বলছেন তিনি এখানকার লোডশেডিং বিধায়ক হিসাবে পাঁচ বছর ব্যর্থ, নন্দীগ্রামের মানুষের উদ্দেশ্যে কিছু করতে পারেননি। আমি পরিসংখ্যান তুলে ধরব যে নন্দীগ্রামের সার্বিক উন্নয়নে, ব্যক্তিগত উন্নয়নে যা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার করেছেন। বিরোধী দলনেতা হিসাবে লোডশেডিং বিধায়ক নন্দীগ্রামের তিনি কিন্তু উন্নয়ন করতে পারেননি, তিনি ব্যর্থ হয়েছেন।